নির্বোধ বন্ধু আদৌ কোনো বন্ধু নয়। নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা হওয়া অনেক ভালো। তোমার চিন্তাই তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে যা তোমার ধারণায় নেই। খারাপটি সর্বদা তুমি নিজেই পছন্দ করেছো, সুতরাং তোমার খারাপ কাজের জন্য তুমি নিজেই দায়ী। এর দায়ভার অন্য কারো নয়। আমরা প্রত্যেকে একে অপরের সঙ্গে সম্পর্কিত, একজন আরেকজনের পরিপূরক। অর্থাৎ সমাজে আমরা কেউ একা নই। ঘৃণায় কখনো ঘৃণা দূর হয় না। অন্ধকারে আলো আনতে হলে তোমাকে কোনো কিছুতে আগুন জ্বালাতেই হবে। নিজের কথার মূল্য দিতে হবে নিজেকেই, কেননা তোমার নিজের কথার ওপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ। এই তিনটি সর্বদা দেখা দেবেই, চাঁদ, সূর্য এবং সত্য। আলোকিত হতে চাইলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করো। অন্যকে কখনো নিয়ন্ত্রণের চেষ্টা করো না, নিয়ন্ত্রণ করো কেবল নিজেকে। জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্টকেই ভালোবাসতে শেখো। সত্যিকারের ক্ষমতা নিয়ে বাঁচতে হলে নির্ভয়ে বাঁচো। রেগে যাওয়া মানে নিজেকেই শাস্তি দেওয়া। অন্যের জন্য ভালো কিছু করতে পারাটাও তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। তুমি কেবল তোমার রক্ষাকর্তা, অন্য কেউ নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।